সুপ্রিয় ভিউয়ার্স, অটোমান সাম্রাজ্যের সুনামধন্য সুলতান সুলতান সুলেইমান খান মৃত্যুশয্যায় শুয়ে শেষ কি কথাগুলো বলেছিলেন, অর্থাৎ তার মৃত্যুর পূর্বে শেষ বক্তব্য কেমন ছিল, তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। আমি সুলেইমান, সুলতান সেলিম খানের ওরসে হাফসা আয়শা সুলতানের গর্ভে জন্ম নেওয়া Ottoman রাজবংশের দশম সুলতান, এই পৃথিবীর শাসনকর্তা, পূর্ব থেকে পশ্চিমের অধিকর্তা, মাটির দেহ নিয়ে আবার মাটিতে ফিরে যাচ্ছি। আমি সুলেইমান, আমার বন্ধু আমাকে ডাকছে। মৃত্যুর পর হৃদয়ের কোনো মূল্য থাকে? নিঃশ্বাস ফুরিয়ে গেলে কি বা অবশিষ্ট থাকে? এই মানসিক অবস্থা বর্ণনা করার নয়, সত্যিটা শুধু জানে একজন। এ যেন এক বিশাল অন্তহীন যাত্রা। আমার মতো পৃথিবীতে গৌরবান্বিত জীবন কাটানোর সৌভাগ্য সবার হয় না। আজকের এই গোধূলি ধীরে বয়ে চলা এই শীতল বাতাস তোমরা সবাই সাক্ষী হয়ে থাকবে। আমি সুলেইমান সিংহাসন নয়, নয় মুকুট, শুধু ভালোবাসা আর বন্ধুত্ব আমার সাথে আছে। আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি এক সাধারণ মানুষ হিসেবে। আমি এখন শুধুই স্মৃতি। সাম্রাজ্য শেষ হয়ে যায়, ফুলের সৌরভ হারিয়ে যায়, স্বপ্ন ফুরিয়ে যায়, সম্রাট থাকে না, থাকে না তার মুকুট। খালি হাতে এই পৃথিবীতে এসেছিলাম, আবার আজ খালি হাতেই ফিরে যাচ্ছি। মাটির দেহ মাটিতেই মিশে যাবে। সবাই জেনে যাক সুলতান সুলেইমান এই পৃথিবী ছেড়ে গেছে। আল্লাহ তাআলার এক নগণ্য বান্দা সুলতান সুলেইমান। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল সুলতান সুলেইমান খানের শেষ বক্তব্য বা মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে বলা শেষ কথাগুলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।